10 টাকা। আজ মহান বিজয় দিবস। এই যে দেখতে পাচ্ছেন, আমি মহান বিজয় দিবস উপলক্ষে ঝিনাইদহ ডিসি কোর্টে একটা মেলা বসছে, আমি সেই মেলাতে আসছি।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
আজ আমি আমার লাইভে সবাই আপনারা যুক্ত থাকবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর মহান বিজয় দিবসটা আসলে সবাই উদযাপন করতেছে সবাই। আসলে এই যে 16 ডিসেম্বরটা আমাদের একটা আসলে আমরা এই দিনটাকে পালন করে থাকি, মহান বিজয় দিবস। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজ আমি সারাদিনে লাইভে থাকবো, আপনারা শুধু আমার লাইভটা দেখতে থাকুন। কে কোথা থেকে কমেন্ট শেয়ার লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর দেখতে থাকুন। আমি এখন ঝিনাইদহ জেলাতে আছি। আজকে সারাদিন আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আজকে আমি সারাদিন ইউটিউব লাইভে আছি। আজ মহান বিজয় দিবস, আমাদের একটা ভালোবাসার দিবস। এই দিবসে আজকে আমি সারাদিন লাইভে থাকবো। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা? এটা আমাদের উজির আলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, কাঞ্চননগর, ঝিনাইদহ। এটা একটা স্কুল, উজির আলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এবং একটা স্কুল, এখানে স্কুল অ্যান্ড কলেজ একই সাথে সাথে ঈদগাহ ময়দান।
আজ আমি হেঁটে হেঁটে আপনাদের দেখাবো ঝিনাইদহ শহরটা। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা কমেন্ট করে জানাবেন। এখানে সুন্দরবন, আপনারা দেখেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অনেকে পাঠানো থাকেন, কিন্তু আপনারা অনেকে জানেন না সুন্দরবন ঝিনাইদহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা কোথায়। বন্ধুরা, আপনাদের জন্য আমি কিন্তু আজকে কোথাও কোনো গাড়ি নিয়ে আসিনি, কোনো বাইকে উঠছি না, কোথাও কিছু উঠছি না, আপনাদের সরাসরি লাইভটা দেখাবো বিধায় আমি কিন্তু আজকে আপনাদের জন্য হাঁটতেছি আর পুরো শহরটা দেখানোর চেষ্টা করতেছি। কার কার ঝিনাইদহ বাসা তারাও হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমি আসছি আপনাদের ঝিনাইদহতে, আপনারা ঝিনাইদহ থেকে কে কে দেখছেন আমার লাইভটা সেটাও জানাবেন। যে আমাদের এই যে আমাদের আজাদ রেস্ট হাউস অনেক পুরাতন। এই আজাদ রেস্ট হাউসটা আমি 10 বছর আগে এসেছিলাম, যেমন দেখছিলাম কিন্তু তেমনই আছে। আমি কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু আপনাদের লাইভটা করতেছি। দেখেন, এটা হচ্ছে প্যারামাউন্ট একাডেমিক কেয়ার এবং মরিয়ম ডায়াগনস্টিক সেন্টার। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলবেন, আর ঝিনাইদহের মানুষরা অবশ্যই সাড়া দিবেন। যেহেতু আমি আপনাদের ঝিনাইদহে আসছি, আপনাদের সাড়া না পেলে আমার লাইভটাই করা বৃথা হয়ে যাবে। এই যে এটা হচ্ছে জনতা ব্যাংক। এটা হচ্ছে জনতা ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন এটা জনতা ব্যাংক। বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখছেন প্লিজ বলে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের ঝিনাইদহ জেলাতে আছি, থাকবো। এই যে দেখতে, এটা হচ্ছে বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সেটা জানাবেন। বন্ধুরা, আপনাদের জন্য আমার লাইভটা করা। বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আজকের দিনটা আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আজকে মহান বিজয় দিবস, আমাদের আনন্দের দিন। আজ সারাদিনই আপনাদের সাথে থাকবো ইউটিউব লাইভে। আপনারা ইউটিউব লাইভে সবাই জয়েন হবেন। আমি আজ আপনাদের দেখাবো ঝিনাইদহ শহরটা পুরো ঘুরে দেখাবো। আমি আলামিন রহমান আছি আপনাদের সাথে আজকে সারাদিন। আমার লাইভটি কোথা কোথা দিকে দেখেছে সেটা সবাই জানাবেন। আজ থাকবো আমি সারাদিন আপনাদের সাথে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঝিনাইদহ শহরটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলেই আমি আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আপনাদের সামনে একটা সুন্দর একটা নবগঙ্গা নদী আপনাদের দেখাবো। এই যে সেই নবগঙ্গা নদী, যা। দেখতেই পাচ্ছেন ওখানে আরেকটা ব্রিজ। এই যে সেই নবগঙ্গা নদী, এই নদীতে আসলে আমার গোসল করার সৌভাগ্য হয়নি ঝিনাইদহ এসে। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাকে কমেন্ট, শেয়ার, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আছি আমি সারাদিন আপনাদের সাথে।